আচ্ছা, ছৌ নাচ করার সময় কি ঠাকুরের মুখগুলো দিয়ে নাচে না তো? না, ও ছৌ নাচের মুখটা বড় দুর্গার মুখোশগুলো দিয়ে নাচে। আসো, এটা শুধু পুরুলিয়া কেন, সারা পৃথিবী বিখ্যাত ছৌ নাচের জন্য। মুখোশ গ্রামটাও খুব পপুলার একটা টুরিস্ট স্পট, তো তোমরা সবাই এখানে আসো। এগুলো কি অর্ডারই বানাচ্ছ নাকি অর্ডার না? কোথায় যাবে এগুলো দাদা?
আমাদের লোকালের মধ্যে।
লোকালে? কলকাতা থেকে অর্ডার হয় না?
হ্যাঁ, হয়।
বাহ, খুব সুন্দর সুন্দর। তোদের কালকে তো মকর আছে, ওখানে লাগবে কি এগুলো?
হ্যাঁ, সব জায়গায় হয় প্রোগ্রাম মকরের উপরে।
আচ্ছা, এখানে এমনি এই শুধু দোকানে দেখে নাকি গ্রামের ভিতরে ভিতরেও করে?
যেখানে অনুষ্ঠান হয় ওখানেই করে।
এই যে নিলাম দাদা একটু। এই যে দিন রাত ধরে কাজ করে যাচ্ছে, সব হাতের কাজ। তো ফ্রেন্ডস, আমি এই মুহূর্তে রয়েছি হচ্ছে মুখোশ গ্রাম, যেটা হচ্ছে পুরুলিয়ার খুব বিখ্যাত একটা টুরিস্ট স্পট মুখোশ গ্রাম। তো এখানে দেখো প্রত্যেকটা দোকানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এখানে মুখোশ তৈরি হয়। তো মুখোশ তৈরির জন্য এটা স্পেশাল।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
এটা কৃষ্ণ, কৃষ্ণের কৃষ্ণের মুখ আঁকছে এটা।
কত? এটা আটশো টাকা দাম, আটশো টাকা দাম এটা। এটা তিনশো টাকা।
সবসময় লাগাচ্ছেন, একবার লাগা। এটা মেলাতে যাইতে প্রচুর বিক্রি।
এটা কিসের, মানে কি?
এটা হচ্ছে অ্যাকচুয়ালি রাজা রানী
না না, আমি বলছি এই ম্যাটেরিয়াল গুলো কিসের?
কাগজ কাপড়
কাগজ আর কাপড়।
এর মধ্যে মাটি ফাটি কোনো কিছু
তো এটা হচ্ছে নজর কাঠি।
আগে মাটির তৈরি করতে।
আগে মাটি তৈরি করতে হয়।
এটা হচ্ছে আপনার ওই যে।
আচ্ছা, তুমি কত বছর ধরে করো এটা?
এটা দশ বছর।
দশ বছর।
হ্যাঁ,
শুধু কি এখানকার লোকের জন্য করো না বাইরেও যায় এটা?
না বাইরেও যায়।
বাইরেও যায় না?
হ্যাঁ, বাইরে।
এখানকার লোকে কে নেবে, আমরা তো সবাই তো করতে
সবাই বানায় না এই গ্রামটাই?
হ্যাঁ,
বাইরে যায় আর কি বেশি। গ্রামটাই যেহেতু মুখোশ গ্রাম, তো সব বাড়িতে সবাই মুখোশ বানায় আর কি। তার মানে বলতে হয় যে এখানে সবাই বিশ্বকর্মার বাড়ির লোক, সবাই শিল্পী। হ্যাঁ, সবাই ভগবান, ভগবান ভগবানের রূপ দেয় আর কি। আচ্ছা, ছৌ নাচ করার সময় কি ঠাকুরের মুখগুলো দিয়ে নাচে না তো? না, ও ছৌ নাচের মুখটা বড় দুর্গার মুখোশগুলো দিয়ে নাচে। হ্যাঁ। আচ্ছা, উনি কি উনি কি ওই যে রাক্ষস উনি?
না, এটা হচ্ছে কথাকলি।
কথাকলি।
আরে কথাকলি নৃত্য জানো না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
ওই কথাকলি কি হয়েছে, যেটা অ্যাকচুয়ালি হচ্ছে ভারতনাট্যম। ভারতনাট্যমে তো এই যে এই মুখোশগুলো ছাড়া তো ভারতনাট্যম হয় না। আমি জানি এটা দক্ষিণ ভারতে ভারত।
অ্যাকচুয়াল দেখো একদম থ্রি ডির মতো কালার হচ্ছে ব্লু লাইটে, দেখো মনে হচ্ছে পুরো জ্যান্ত মুখ। ও তো ফ্রেন্ডস, আমি এই মুহূর্তে রয়েছি মুখোশ গ্রামে। তো মুখোশ গ্রামে দেখো আমি একটা দোকানে, দিদির দোকানে বসে রয়েছি। তো দিদি প্রায় দশ বছর ধরে এরা বানাচ্ছে। তো মানে কত সুন্দর, মানে শিল্পী বলে না, প্রত্যেকটা জিনিসকে কত সুন্দর রূপ দেয় যে মনে হচ্ছে পুরো অরিজিনাল। মানে প্রত্যেকটা চেহারা দেখা পুরো থ্রিডির মতো জ্বলজ্বল করছে। তো এটাই ছিল পুরো মুখোশ গ্রামের মোটামুটি আর কি। তো যারা কেনাকাটা করবে তারা অবশ্যই এখানে আসো। এটা শুধু পুরুলিয়া কেন, সারা পৃথিবী বিখ্যাত ছৌ নাচের জন্য মুখোশ গ্রামটাও খুব পপুলার একটা টুরিস্ট স্পট। তো তোমরা সবাই এখানে আসো, ঘুরে যাও, কেনাকাটা করো আর কি, এটা করে সবার জীবিকা চলে। তো টাটা, বাই বাই, ভালো থাকো, সাবধানে থেকো, প্রচুর প্রচুর ভিডিও দেখো, আর এখানে এসে মুখোশ কিনো। Tata, bye bye.